ডিয়ার ভিউয়ার্স, এ মুহূর্তে আমি অত্যন্ত কিছু খুশির সংবাদ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি গতকালকে যে ভিডিওটি দিয়েছিলাম সেখানে বলেছিলাম যে আপনারা ফেসবুকে যে 35% উৎসব ভাতার খবরটি দেখছেন সেটা অনেকটাই গুজব। তো আজকে দেখুন, বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ আজকে যে আমি খবরটা দিতে যাচ্ছি সেটা গতকাল একটি মন্ত্রণালয়ে গোপন বৈঠক হয়েছে এবং সেখানে প্রজ্ঞাপন আকারে যা আসছে এরকমটা ধারণা করা হচ্ছে যে কত পার্সেন্ট বা কত উৎসব ভাতা কত শতাংশ আপনারা পেতে যাচ্ছেন, চিকিৎসা ভাতা কত টাকা পেতে যাচ্ছেন, বাড়ি ভাড়া কত টাকা না শতাংশ, এটা আমি পরে ব্যাখ্যা করছি কেন এভাবে টাকা না শতাংশ লিখলাম এবং কখন থেকে এগুলো কার্যকর হতে যাচ্ছে। এই চারটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানাবো। এছাড়া শিক্ষা মন্ত্রণালয় দুর্নীতিমুক্ত হচ্ছে তারও একটি উদাহরণ এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিন। ভিউয়ার্স, শুরুতেই যে বিষয়টা নিয়ে কথা বলবো, আপনারা জানেন যে এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা এবং চিকিৎসা ভাতা নিয়ে দীর্ঘ আন্দোলন চলছে, প্রায় 17 বছর ধরে চলছে, কিন্তু তেমন কিছু লাভ হয়নি। গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম আপনারা ফেসবুকে বিভিন্ন ধরনের রিউমার বা গুজব দেখতে পাচ্ছেন, সেগুলোতে হতাশ হবেন না। দেখুন, বর্তমান যে শিক্ষা উপদেষ্টা আবরার সাহেব, উনি কিন্তু যথেষ্ট গুরুত্ব দিয়ে কাজ করছেন এবং উনি দেখুন যে এই নুরুজ্জামান একজন শিক্ষা মন্ত্রণালয় কর্মকর্তা ছিলেন, তাকে তিনি স্থায়ীভাবে বহিষ্কার করেছেন। এই মন্ত্রণালয় থেকে তাকে একেবারে স্ট্যান্ড রিলিজ দেওয়া হয়েছে। এটা মূলত তিনি, তার বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, তিনি বেশ কিছু বিতর্কিত কর্মে অভিযুক্ত ছিলেন, তার মধ্যে টাকা নিয়ে বদলি, এছাড়া শিক্ষকদের দাবি দেওয়াগুলো পূরণ না করার জন্য তিনি অনেকভাবে বাধাগ্রস্ত করেছেন। এতে বলা চলে যে বর্তমান যে শিক্ষা সচিব এই আবরার স্যার, ইনি খুব অ্যাক্টিভ একটা লোক, ইনি যথেষ্ট ঈদের পরই বসে গেছেন। দেখুন, এনার যে ছবি দেখতে পাচ্ছেন, অনেকে হয়তো আপনারা এনাকে চিনেন, ইনি হচ্ছে নুরুজ্জামান স্যার। ইনি যথেষ্ট করাপ্টেড একজন ব্যক্তি, তিনি আজকে শিক্ষা মন্ত্রণালয় থেকে রিলিজ পেয়েছেন। তো পরবর্তী যে আপডেটগুলো আমি আপনাদেরকে দিতে যাচ্ছি সেগুলো হচ্ছে আসন্ন ঈদুল আজহা থেকে আপনারা কত পার্সেন্ট ঈদুল উৎসব ভাতা পেতে যাচ্ছেন। আমি এর আগের ভিডিওতে আপনারা বলে দেখেছেন যে অনেকে লিখছে ফেসবুকে যে 35%, আসলে এটা সত্যি নয়। তো শিক্ষকদের একটা মিটিং হয়, শিক্ষকদের এই উৎসব ভাতা, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা নিয়ে যে মিটিংটা হয়েছে ভিতরে, শিক্ষা মন্ত্রণালয়ের ভিতরে, সেখানে মোটামুটি একটা সিদ্ধান্ত চলে এসছে। সেখানে চিকিৎসা ভাতা নিয়ে যেটা আমাদের 500 টাকা ছিল এমপিভুক্ত শিক্ষকদের জন্য, সেটা 1000 টাকা মোটামুটি ফিক্সড বলা চলে। এটা 1000 টাকাই হবে এবং এখানে হয়তোবা আর তেমন কোনো কিছু বিবেচনা নেই। আর উৎসব ভাতা আমরা 35% দেখছিলাম, সেটাও শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা সচিব বিবেচনা করেছেন এবং সেটা বলেছেন যে উনি 50% দেওয়া যায় কিনা ভাবা হচ্ছে, অর্থাৎ বেসিকের 50%। সেখানে 100%-এর প্রস্তাব করা হলে তিনি বলেছেন যে যে দাবি 17 বছর বা 15 বছর যাবৎ ফিল আপ করা যায়নি, সেটা এক বছরের মধ্যে সমাধান করা অত্যন্ত কঠিন ব্যাপার। তো এটাও ভেবে দেখার একটা বিষয়। তো এটাও নিশ্চিত বলা চলে যে উৎসব ভাতা 50% পেতে যাচ্ছেন। এখন আপনারা বলবেন যে এই খবরের সোর্স কি? এই খবরের সোর্স এখন পর্যন্ত কোনো পত্রিকায় বা নিউজ আসে নাই, তবে সরওয়ার স্যার কিছু আপডেট দিয়েছেন, আপনারা ওনার কাছ থেকে ওনার পেজে যে দেখতে পাবেন যে আসলে উনি, আমি যে কথাগুলো বলছি ওনার সাথে মিলছে কিনা। তো উনি যে তথ্যগুলো পেয়েছেন আমিও ঠিক একই ধরনের তথ্যই পেয়েছি যে উৎসব ভাতা মূলত আপনারা 50% পেতে যাচ্ছেন, আর চিকিৎসা ভাতা পেতে যাচ্ছেন 1000 টাকা। আর বাড়ি ভাড়ার ক্ষেত্রে 2000 টাকা বলা হয়েছে, কিন্তু শিক্ষকরা দাবি জানিয়েছে সেটা 2000 টাকা হোক বা 3000 টাকা হোক, সেটা মূলত বেসিকের একটা পার্সেন্টেজ আকারে হোক, সেটা 10% হোক বা সেটা 20% হোক বা 25% হোক, সেটা পার্সেন্টেজ আকারে চেয়েছেন, সেটা এখনও সমাধান হয়নি। আর এখন প্রশ্ন হচ্ছে এগুলো কবে থেকে পাবেন, সে বিষয়ে সিদ্ধান্ত হয়ে গেছে মোটামুটি। একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। উৎসব ভাতা যেটা, সেটা আপনারা ঈদুল আজহা, সামনে যে ঈদুল আজহা রয়েছে সেখান থেকেই পাবেন, অর্থাৎ 50% হারে উৎসব ভাতা পাবেন আপনাদের বেসিকের। আর বাড়ি ভাড়া 1000 টাকা, সরি বাড়ি ভাড়া এখনও ফিক্সড হয়নি, সেটা আসলে আকারে দেওয়া হবে কিনা, শতাংশ আকারে, মূল বেসিকের শতাংশ আকারে দেওয়া হবে কিনা সেটা এখনও ফিক্সড নয়। তবে তারা 2000 টাকা ফিক্সড করার চিন্তা ভাবনা করেছেন, এটা নিয়ে শিক্ষকদের মধ্যে অসন্তোষ রয়েছে, এটা এখনও ফিক্সড হয়নি। তবে যাই হোক, যেটাই হোক, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা যে 1000 টাকা, সেটা আপনারা জুন জুলাই অর্থ বছর থেকে পাবেন, 2026-27 অর্থ বছর থেকে পাবেন। আমি জানি যে এই ভিডিও দেখার পরে অনেকে কমেন্ট বক্সে আপনারা গুজব বা সোর্স কি এ ধরনের মন্তব্য করবেন। তো আমি সোর্স আপনাকে এ মুহূর্তে তো ওইভাবে সোর্স দেখাতে পাচ্ছি না, যেহেতু ভেতরের খবর। আমি সোর্স জানা মাত্র অবশ্যই আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দেবো। তো আপনারা কিছুটা বিশ্বাস রাখতে পারেন আর পুরোপুরি বিশ্বাস রাখতে পারেন যেটা মিটিং হয়েছে, এবং এটার জন্য আপনারা সরোয়ার স্যারের পেজে ভালো করে দেখতে পারেন। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন।